আট নং ওয়ার্ডবাসীর দাবি, আমরা গ্রাম পুলিশ চাই। আট নং ওয়ার্ডবাসীর দাবি।
লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার টংভাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ডে স্থানীয় প্রার্থীকে গ্রাম পুলিশ পদে নিয়োগের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকালে ইউনিয়নের পূর্ব বেজগ্রাম এলাকায় এলাকাবাসীর ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়।
দীর্ঘদিন থেকে এখানে আমাদের গ্রাম পুলিশ নাই।
আমরা গ্রামবাসী
এই গ্রাম পুলিশের জন্য আমরা দীর্ঘদিন থেকে আমরা অভিযোগ আবেদন করেছি।
ইউনিয়নের কাছে আমাদের আট নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ
সেই পরিপ্রেক্ষিতে সেই পরিপ্রেক্ষিতে এই আট নম্বর ওয়ার্ডের গ্রাম পুলিশ নিয়োগ দেওয়ার জন্য
মানে দাবিতে
সার্কুলার হয়। সেই মোতাবেক আমাদের আট আট নম্বর ওয়ার্ডের ছয়জন প্রার্থী আবেদন করে। ছয়জন প্রার্থী যোগ্য প্রার্থী আবেদন করার পরিপ্রেক্ষিতেও এখানে নিয়োগ দেওয়া হয়নি। দুর্নীতি করে চার নম্বর ওয়ার্ডের একজন ব্যক্তিকে নিয়োগ দেওয়া হয়েছে। আর সেই দাবিতে আমরা আজকে মানববন্ধন। আমরা এখানে অবহেলিত, এখানকার দূরত্ব যেটাকে নিয়োগ দেওয়া হয়েছে এখানে দশ কিলো দূরত্ব, কি করে সে আমাদের এই গ্রামে দেখভাল করবে, আমরা কি করে তাকে সহায়তা পাবো? এই পরিপ্রেক্ষিতে আমাদের আজ মানববন্ধন। আমাদের এই দাবি আমরা উদ্বোধন কর্মকর্তাকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, যদি এই দাবি আমাদের মানানো না হয় তাহলে আমরা কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
আমরা জানতে পারলাম ইদানিং চার নং টংভাঙ্গা ইউনিয়নের আট নং ওয়ার্ডের অন্তর্গত গ্রাম পুলিশ নিয়োগ হয়েছে চার নং টংভাঙ্গা ইউনিয়নের চার নং ওয়ার্ডের একজন বাসিন্দা। সুতরাং এটা ওনার দ্বারা একটু হইলেও ব্যতিক্রম, যেহেতু আট নম্বর ওয়ার্ড থেকে ওনার বাড়ি বেশ কয়েক কিলো দূরত্ব, সুতরাং বিপদ আপদে তো সর্বত ওনাকেই অবগত করা হয়। তো সেহেতু আমাদের নিতান্ত দাবি সরকারের দৃষ্টি আকর্ষণ, সুবিবেচনা পূর্বক আমাদের স্থানীয় একজন গ্রাম পুলিশ পদে নিয়োগ প্রদান করেন।
হচ্ছে আমরা হচ্ছে আট নং ওয়ার্ডের লোক, তো আমরা হচ্ছে যাচ্ছি আট নং ওয়ার্ডের মধ্যেই গ্রাম পুলিশ থাক।
আমাদের চার নাম্বার ওয়ার্ড আর আট নাম্বার মোটামুটি সাত কিলো দূরত্ব। এই দূরত্বের কারণে কিভাবে ডিউটি করবে এখানে?
গ্রামে যদি গ্রাম পুলিশ না হয় হেভি সমস্যা হবে। তাহলে আমাদের যেতে হবে চার নম্বরে। তাহলে গেতে গেতে যদি আমাদের ঘটনাটা ঘটে যায় তাহলে আমরা কি করব? আমরা চাই আট নম্বরে ওয়ার্ডে পূর্ব গ্রামে আমরা গ্রাম পুলিশ চাই।
ওয়ার্ডের নাগরিক, আমাদের হচ্ছে যে দাবি হচ্ছে আজকে মানববন্ধন হচ্ছে আট নং ওয়ার্ড থেকে আমাদের একজন গ্রাম পুলিশ নিয়োগ দিতে হবে। এটা যদি করা না হয় আমরা হচ্ছে যে আজকের মানববন্ধন বৃহত্তম পর্যায়ে রূপ নেবে এবং আমরা হচ্ছে যে টিউনো অফিস পর্যন্ত আমাদের মানববন্ধন কার্যত থাকবে।